নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। 2025 সালের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু আজকে উঠে এলো বিরাট বড় আপডেট। এছাড়াও কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে টাকা ছাড়া হয়েছে। তো কোন কোন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ছাড়া হয়েছে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে এই ভিডিওটির মাধ্যমে। এছাড়াও কৃষক বন্ধু প্রকল্পের নতুন কয়েকটি তথ্য নিয়ে আলোচনা করা হয়েছে এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন অনেক কিছু আপডেট। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সমস্ত কৃষক ভাইয়েরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে সঠিক সময়ে সঠিক আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। রাজ্যের কৃষকদের জন্য বিরাট সুখবর, কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়ার তারিখ ঘোষণা। কৃষকরাই আমাদের সমাজের আসল ভরসা। তাদের ঘাম ঝরানো পরিশ্রমই আমরা প্রতিদিনের খাবার পাই। কিন্তু প্রাকৃতিক দুর্যোগ, ফসলের দাম না পাওয়া আর টাকার অভাবে অনেক সময় কৃষকদের জীবন হয়ে পড়ে খুবই কঠিন। এই সব সমস্যা দূর করতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছেন কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্প শুধু টাকা দেয় না, কৃষকদের জীবনে এনে দেয় সুরক্ষা, সম্মান আর নতুন আশা। এই প্রকল্পটি শুরু হয়েছিল 2019 সালের 1 জানুয়ারি। প্রথম বছরে 5,000 টাকা দেওয়া হতো। তারপর 2021 সালের 17 জুন থেকে সেই টাকা বাড়িয়ে সর্বোচ্চ 10,000 টাকা করা হয়েছে। বর্তমানে যাদের 1 একর বা তার বেশি জমি আছে তারা বছরে 10,000 টাকা পান। যাদের জমি 1 একরের কম তারা জমির পরিমাণ অনুযায়ী সর্বোচ্চ 4,000 টাকা পান। এই টাকা বছরে দুইবার দেওয়া হয়। খরিফ মরশুমে যার টাকা দেওয়ার সময় হলো এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, আর রবি মরশুমে যার টাকা দেওয়ার সময় হলো অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। এই প্রকল্পে আছে আরেকটা মানবিক দিক। যদি কোনো 18 থেকে 60 বছর বয়সী কৃষক হঠাৎ মারা যান, তাহলে তার পরিবার 2 লক্ষ টাকা আর্থিক সাহায্য পায়।
এপ্রিল এলেই রাজ্যের হাজার হাজার কৃষকের চোখ চলে যায় একটাই দিকে, কৃষক বন্ধু প্রকল্প। কারণ এই সময়টাই তো চাষের শুরুর সময়। জমি তৈরির কাজ, বীজ, সার, কীটনাশক প্রতিটা ধাপে দরকার পরে টাকার, আর সেই টাকাটাই যোগায় কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি। এই টাকা অনেক কৃষকের কাছে শুধু সাহায্য নয়, এটা মাঠে নামার সাহস, একটা নতুন ভরসা। বিগত বছরগুলোতে তাকালে দেখা যায় 2021, 2022 আর 2024 সালে এই প্রকল্পের প্রথম কিস্তির টাকা কৃষকদের হাতে পৌঁছেছিল জুন মাসে। তবে 2023 সালে ব্যতিক্রম ঘটেছিল। সেবার পঞ্চায়েত ভোট থাকায় টাকা দেওয়া হয়েছিল অনেক আগেই, অর্থাৎ 26শে এপ্রিল। 2025 সালের চাষ মরশুম আবার একেবারে ভিন্ন রকম চ্যালেঞ্জ নিয়ে এসেছে। ডিবিসি বাঁধ থেকে হঠাৎ করে জল ছাড়া আর সময়ের আগেই বৃষ্টি নেমে রাজ্যের বহু এলাকায় ফসলের ক্ষতি হয়েছে। কোথাও জমিতে জল দাঁড়িয়ে রয়েছে, কোথাও চাষ পুরোপুরি নষ্ট। অনেকে আবার নতুন করে জমি তৈরির কাজ শুরু করেছেন, ফলে খরচ বেড়েছে আগের চেয়ে অনেক বেশি। তার উপরে চিন্তার ভাঁজ আরও গভীর হয়েছে সার, ওষুধ, কীটনাশকের বাড়তে থাকা দামে। যদি কৃষক সময় মতো মানসম্মত জিনিস কিনতে না পারেন, তবে ফসল কম হবে আর লাভ তো দূরের কথা, লোকসানের আশঙ্কা বাড়বে। এই পরিস্থিতিতে কৃষক বন্ধু প্রকল্পে টাকা হয়ে উঠেছে অনেকের কাছে বাঁচার শেষ আশ্রয়। সরকারি সূত্রের খবর, এপ্রিলের শেষ সপ্তাহ থেকে টাকার প্রসেসিং শুরু হতে পারে। সব কিছু ঠিকঠাক চললে মে মাসের তৃতীয় সপ্তাহে টাকা ঢুকতে পারে কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে। যদিও নির্দিষ্ট কোনো দিন এখনও ঘোষণা হয়নি, তবে সম্ভাবনা রয়েছে 14ই মের পর থেকে টাকা পাঠানো শুরু হবে। তবে নবান্নের নির্দেশ পেলেই খুব শীঘ্রই টাকা দেওয়ার কাজ শুরু হবে। এখন রাজ্যের প্রতিটি কৃষকের মনে একটাই আশা, টাকাটা যেন সময় মতো আসে, কারণ একদিন দেরি মানেই মাঠে পিছিয়ে পড়া। আর একজন প্রকৃত কৃষক জানে সময় চাষের সবচেয়ে বড় মূলধন। 2024 সালের 22শে নভেম্বর কৃষক বন্ধু প্রকল্পের আওতায় রাজ্য সরকার রবি মরশুমে টাকা পাঠায় কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। কিন্তু সেই সময় বহু কৃষক কোনো না কোনো কারণে টাকা পাননি। কারো কাগজে ভুল ছিল, কারো ব্যাংক অ্যাকাউন্টে সমস্যা, তো কারো eKYC ছিল না। সরকারি হিসেব বলছে প্রায় 5% কৃষক সেই সময় টাকা থেকে বঞ্চিত হয়েছেন। পরে যারা কৃষি দপ্তরে গিয়ে কাগজপত্র ঠিক করেছেন, তাদের অনেকেই 2025 সালের মার্চ মাস থেকে টাকা পেতে শুরু করেছেন। যাদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা আছে কিন্তু এখনও টাকা আসেনি, তাদেরকেই শুধুমাত্র টাকা ধাপে ধাপে দেওয়া হচ্ছে। কিন্তু যাদের স্ট্যাটাসের ঘরে পেমেন্ট সাকসেস দেখাচ্ছে অথচ টাকা হাতে আসেনি, তাদের জন্য খারাপ খবর। কারণ সরকার সেই টাকা একবার পাঠিয়েছিল, কিন্তু ইকেওয়াইসি না থাকার কারণে সে টাকাটা পায়নি। তাই এই কৃষকদের নতুন করে বিগত রবি মরশুমে টাকা দেওয়া হবে না। সমীক্ষায় দেখা গেছে, এখনও নদিয়া, বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, মালদা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, হুগলি, হাওড়া আর দক্ষিণ দিনাজপুর জেলার অনেক কৃষক রবি মরশুমে টাকা পাননি। সরকারি সূত্র বলছে, এই এপ্রিল মাসের মধ্যেই বকেয়া টাকাও পাঠিয়ে দেওয়া হবে। এদিকে রাজ্যের অনেক জেলায় পঞ্চায়েত অফিস থেকে কৃষকদের বিনামূল্যে বীজ ও চারা গাছ দেওয়া হচ্ছে। এই সুবিধা আপনার এলাকাতেও দেওয়া হচ্ছে কি না তা জানতে সরাসরি নিকটবর্তী পঞ্চায়েত অফিসে যোগাযোগ করতে হবে। এদিকে সরকারি এক সমীক্ষায় দেখা গেছে, অনেক কৃষক যারা ইতিমধ্যে তাদের জমি বিক্রি করে দিয়েছেন, তারপরেও তারা নিয়মিত কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাচ্ছেন। এমনকি বেশ কিছু মৃত কৃষকের অ্যাকাউন্টেও প্রতি কিস্তিতে টাকা জমা হয়ে যাচ্ছে। সূত্র বলছে, এই ধরনের অনিয়ম বন্ধ করতে সরকার দ্রুত পদক্ষেপ নেবে এবং যেসব কৃষকদের তথ্য ঠিক নেই বা যারা প্রকৃত কৃষক নন, তাদের নাম এই প্রকল্প থেকে বাতিল করা হবে। 2025 সালের রাজ্য বাজেটে কৃষক বন্ধু প্রকল্পে ভাতা বাড়ানোর কোনো ঘোষণা করা হয়নি। অর্থাৎ এখনও পুরনো হারেই অনুদানে কৃষকদের দেওয়া হচ্ছে। তবে অনেকের আশা, আগামী বিধানসভা নির্বাচনের আগে এই প্রকল্পের ভাতা কিছুটা হলেও বৃদ্ধি হতে পারে। অনলাইন স্ট্যাটাস বন্ধ, চিন্তায় হাজারো কৃষক, কিভাবে মিলবে সঠিক তথ্য? এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের অনলাইন স্ট্যাটাস দেখার সুবিধা বন্ধ রয়েছে। অনেক কৃষক বারবার চেষ্টা করেও পেমেন্টের বর্তমান অবস্থা জানতে পারছেন না। ওয়েবসাইটে ঢুকলে স্ট্যাটাস দেখার অপশান দেখা গেলেও সেখানে কোনো তথ্য আপডেট হচ্ছে না। এই সমস্যা নিয়ে কৃষকদের মনে অনেক প্রশ্ন তৈরি হয়েছে। তবে কৃষি দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, এটা সাময়িক সমস্যা, খুব শীঘ্রই ঠিক হয়ে যাবে। সমস্যা মেটার পর আবার আগের মতোই অনলাইন স্ট্যাটাস দেখা যাবে। এমন পরিস্থিতিতে কৃষকদের পরামর্শ দেওয়া হচ্ছে, যাদের জরুরি দরকার তারা যেন নিকটবর্তী কৃষি অফিসে গিয়ে যোগাযোগ করেন। সঙ্গে নিতে হবে Aadhaar card, voter card, register mobile number, KBID নম্বর এবং নতুনদের জন্য অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার। কৃষি আধিকারিকরা স্ট্যাটাস দেখিয়ে দেবেন এবং যদি কোনো সমস্যা থাকে তা সমাধান করার রাস্তাও বলে দেবেন।
কৃষক বন্ধু প্রকল্পের নতুন তথ্য। ১ নাম্বার, যদি কোনো কৃষক নতুন করে জমি কেনেন এবং সেই জমির তথ্য কৃষক বন্ধু প্রকল্পে যুক্ত করতে চান, তাহলে দেরি না করে দ্রুত স্থানীয় কৃষি অফিস বা ব্লক অফিসে যেতে হবে। সেখানে নিয়ে যেতে হবে নতুন জমির সমস্ত কাগজপত্র, রেজিস্ট্রি কপি, জমির পরিমাণে তথ্য ও পরিচয়পত্র। এরপর অফিস থেকে একটি নির্দিষ্ট ফর্ম নিতে হবে। ফর্মটি ঠিকভাবে পূরণ করে প্রয়োজনীয় কাগজপত্র সহ আবার অফিসে জমা করতে হবে। সব কিছু ঠিকঠাক থাকলে কয়েকদিনের মধ্যেই কৃষকের নামের পাশে নতুন জমির তথ্য আপডেট হয়ে যাবে। আর সবচেয়ে ভালো খবর হলো, যদি এখন জমি বৃদ্ধির ফর্ম জমা দেওয়া হয়, তাহলে আগামী প্রথম কিস্তির সাথেই নতুন জমির জন্য অতিরিক্ত টাকাও দেওয়া হবে। তাই সময় নষ্ট না করে আজই যোগাযোগ করুন নিকটবর্তী কৃষি অফিস বা ব্লক অফিসে। ২ নাম্বার, অনেক সময় দেখা যায় সব কিছু ঠিকঠাক থাকলেও অনেক কৃষক কৃষক বন্ধু প্রকল্পে টাকা পান না। এর প্রধান কারণ হলো ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি না থাকা বা আধার লিঙ্ক না থাকা। এখন থেকেই সতর্ক না হলে পরবর্তী কিস্তির টাকা আটকে যেতে পারে। তাই প্রতিটি কৃষকের উচিত নিজে গিয়ে নিজেদের ব্যাংকে অ্যাকাউন্টে চেক করে দেখা যে কেওয়াইসি আপডেট আছে কি না। যদি না থাকে তাহলে তৎক্ষণাৎ Aadhaar card, voter card, PAN card, passport size ছবি নিয়ে গিয়ে কেওয়াইসি আপডেট করে নিতে হবে। কেওয়াইসি ঠিক থাকলে আগামী কিস্তির টাকা সময় মতো ব্যাংকে এসে যাবে, তাতে আর দুশ্চিন্তা থাকবে না। আধার কার্ডে নামের বানান বা জন্ম তারিখ ভুল থাকে তাহলে দেরি না করে নিকটস্থ আধার কেন্দ্রে গিয়ে সংশোধন করে নিতে হবে। কারণ আধার কার্ডের তথ্য যদি ভোটার কার্ড বা জমির কাগজের সঙ্গে না মেলে তাহলে কৃষক বন্ধু প্রকল্পে টাকা পেতে সমস্যা হতে পারে। প্রত্যেক কৃষকদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করে রাখতে হবে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত আপডেট সবার আগে সঠিক সময় পেতে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন এবং সকলের কাছে শেয়ার করে দিন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।